নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? চলুন মেদিনীপুরের এক ঝলকে কিছু সরস্বতী ঠাকুর দেখে নেওয়া যাক। মানে দেখেছি কালকে, সেটা আজকে আমি দেখাচ্ছি সবাইকে। দেখুন রাস্তাটা কি সুন্দরভাবে সাজিয়েছে না, পুরো রাস্তাটা এইভাবে সাজানো আছে, নানা রকম আলো দিয়ে সাজানো আছে। দেখুন সে দুর্গাপূজার মতন লাগছে না? এখানে মেদিনীপুরে এইভাবেই পূজা হয়, সরস্বতী পূজা হয় পুরো দুর্গাপূজার মতন। এখানে থিমগুলো দেখুন কি অপূর্ব সুন্দর না, দেখলে মনটা জুড়িয়ে যায়। দেখুন অপূর্ব সুন্দর। এখানে ঠাকুরগুলো এত বড় বড় হয়, মানে আপনার ঘাটটা করতে হবে জিরাফের মতন, আর মাথাটা রোবটের মতন করতে হবে। মাঝের রাস্তা দুই ধারে ঠাকুর, কম্পিটিশন চলে। দেখুন এখানে প্যান্ডেলগুলো ছোট ছোট, কিন্তু ঠাকুরগুলো ভীষণ বড় বড়। কি সুন্দর না, থিমগুলো খুব সুন্দর করে দেখুন, কি দারুণ না ঠাকুরগুলো, খুব সুন্দরভাবে সাজানো হয়। দেখুন এত রাত্রে গেছি সাড়ে দশটার পর, তবু রাস্তায় ভিড় দেখেছেন, তবু কিছুটা কম, কারণ খাবারের দোকানগুলো এবছর কলেজের মাঠের দিকে পাঠিয়েছে, ওই জন্য কিছুটা কম। তাও ভিড় দেখেছেন রাস্তার মধ্যে, পুরোটা ঠেলে ঠেলে যেতে হবে। এত রাত্রে গেছি তবু এইরকম ভিড়। দেখুন কীভাবে সাজিয়েছে, দেখুন কি সুন্দর না। এইভাবে প্রত্যেকটা ঠাকুর এইরকম ভাবে সাজানো এত সুন্দর লাগে না দেখতে। দেখুন যেমন প্যান্ডেলগুলো ছোট ছোট প্যান্ডেল হলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ঠাকুরগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সব থেকে আরেকটা জিনিস দেখুন কি সুন্দর আকাশ উড়ে উড়ে যাচ্ছে না। রাস্তার ধারে দেখুন ছোট ছোট দোকান বসেছে, যে এগুলো আরো অনেক দোকান আছে সেগুলো মাঠের মধ্যে বসিয়েছে। ছোট ছোট এগুলো পুতুল নানা রকম খেলনাপাতি, একটা দুটো দোকান বসিয়েছে। এবং এর পাশেই বসেছে ঠাকুরের মূর্তি। কি সুন্দর, এই ঠাকুরটা সব থেকে বড়। যেমন প্যান্ডেলটাও সুন্দর তেমন ঠাকুরটাও খুব বড়, বড় মানে ভীষণই বড়। দেখুন এত ভিড়, তবু একটু সামনে ঠেলে ঠেলে সামনে যাওয়া যাক একটু। দেখুন অনেকটা ঠেলে ঠেলে সামনের দিকে বেরিয়েছি। দেখুন যেমন প্যান্ডেলটাও সুন্দর তেমনি ঠাকুরটাও সুন্দর। ঠাকুরটা সব থেকে ঠাকুর এটাই বড়। তার পাশেই দেখুন এইটা, পাশাপাশি সব ঠাকুর, বেশি বেশি দূরে না, পাশাপাশি প্রত্যেকটা ক্লাবের পাশাপাশি, যে যার ক্লাবে সে তার ঠাকুর, সে তার বাজনা, যে তার সবকিছু। কিন্তু বেশি দূরে ঠাকুরগুলো না, শুধু রাস্তার ধারে একবার ডান দিকে একদিকে বাম দিকে। এবার যে যা রাজনীতি করে সেই রকম তাদের নানা রকম কার্টুনের ছবি, কার্টুন, নানা রকম লেখা, এইসব এইসব দেখুন নানা রকমের লেখা থাকে। ওই যে যেটা রাজনীতি করে যার যেটা প্রিয় সেই রকম এইভাবে দিয়ে থাকে। প্রতিযোগিতা, কার্টুন নানা রকম। ছোট ছোট দোকান বসেছে রাস্তার ধারে একটা দুটো, বেশিরভাগ দোকানগুলো মাঠেই বসেছে। এই ঠাকুরটা দেখুন কত সুন্দর না, কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন।
এখানে দেখুন বাজনার কম্পিটিশন চলছে এখানটায়। এখানে প্রত্যেকটা ক্লাবের মানে যে পাশাপাশি যে ঠাকুরগুলো উঠেছে, পাশাপাশি ঠাকুর উঠেছে, পাশাপাশি ক্লাবের সব, কিন্তু বাজনা প্রত্যেকটা যে যার বাজনা। এইভাবে সব প্রতিযোগিতা চলছে। দেখুন আরেকটা ঠাকুর দেখুন, এটা কি সুন্দর। এটা ওই রাস্তার থেকে একটু পিছিয়ে, তবে কারো ব্যক্তিগত কিনা বা ক্লাবের জানি না, তবে একটু পিছন দিকে। এটা সব থেকে শেষে ঠাকুর। আরও আছে ঠাকুর, কিন্তু যাওয়া হয় না, কারণ পুরো সব ঠাকুর দেখতে গেলে সারা রাত কেটে যেত, সকালবেলায় বাড়ি ফিরতে হতো। এটা দেখুন নানা রকমের লেখা, সচেতনতামূলক নানা রকমের কথা লেখা আছে নানা রকমের। চলুন এবারেতে যাই, যেখানে ফটোগ্রাফি মানে প্রতিযোগিতা সেখানে যাই। নানা জায়গা থেকে নানা জেলা থেকে এখানে এসেছে। মানে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, যেগুলো কল্পনার বাইরে সেগুলো এখানে তুলে ধরেছে, যেগুলো মানে ভাবা যায় না, এত সুন্দর সুন্দর জিনিস। কারণ খুব সামনে থেকে যাওয়া যায় না, অনেক ভিড়ভাট্টা রয়েছে। তবু যেটুকু পেরেছি, এখানে সামনের দিকটা ঘেরাও আছে, যেটুকু পেরেছি দেখা গেছে। একটা একটা করে দেখলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। দেখুন এখানে এটা আবার পেপার দিয়ে কেটেছে, সরস্বতী ঠাকুর পেপার দিয়ে হয়েছে এটা, খুব সুন্দর না? এটা হয়েছে প্রথম, এর বাড়ি মনে হয় গড়বেতাতে। আর এটা সেরা সেরা হয়েছে, এর বাড়ির কথাই বোঝা যাচ্ছে না, আর সামনেও যাওয়া যাচ্ছিল না, দূর থেকেই তুলেছি। আর এটা চোখের, এটা খুব সম্ভব ডেবরাতে বাড়ি, আর উপরেরটা মনে হয় মেদিনীপুর। আর এটাও তৃতীয় হয়েছে, এটাও মেদিনীপুর কিনা জানি না, এটাও তৃতীয়। কারণ দূর থেকে সব ভিডিও করছিলাম, বোঝা যাচ্ছিল না, সামনে যাওয়া যাচ্ছিল না।